দুর্ঘটনা নয়, পুরুষ অভিনেতার হাতে খুন হয়েছিলেন দক্ষিণী অভিনেত্রী soundariya। কেন? মাত্র ২১ বছর বয়সে চলে যান amitabh বচ্চনের সূর্যবংশম ছবির নায়িকা। খবর, সেই সময় তিনি অন্তঃসত্ত্বা ছিলেন। খুন হয়েছেন amitabh বচ্চনের নায়িকা soundariya। মাত্র ৩১, এই তার প্রতিভার সৌন্দর্যে মুগ্ধ তামাম দেশ। অত অল্প বয়সে সূর্যবংশম ছবিতেও amitabh বচ্চনের নায়িকার ভূমিকায় অভিনয় করে সাড়া ফেলে দিয়েছিলেন এই দক্ষিণী অভিনেত্রী।
కలనుకో కలదనుకో అవుననుకో కాదనుకో నీవే.
২১ বছর আগে তিনি যখন চলে যান, শোকে বাকরুদ্ধ হয়েছিল বলিউড এবং দক্ষিণী বিনোদন দুনিয়া। সেই সময়ের খবর অনুযায়ী এক বিমান দুর্ঘটনায় মৃত্যু হয় তার। ভাইকে সঙ্গে নিয়ে অভিনেত্রী এক রাজনৈতিক প্রচার অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছিলেন। আরও মর্মান্তিক বিষয়, soundariya সেই সময় অন্তঃসত্ত্বা, অর্থাৎ একটি দুর্ঘটনা দুটি প্রাণ কেড়ে নিয়েছিল। ২১ বছর পরে প্রয়াত অভিনেত্রী নতুন করে শিরোনামে। খবর, অন্ধ্রপ্রদেশের খাম্মাম জেলার জনৈক অ্যাড্রুগাটলা চিট্টিমাল্লু স্থানীয় থানায় চিত্রতারকা mohon babu র বিরুদ্ধে সৌন্দর্যকে খুন করার অভিযোগ দায়ের করেছেন। তার অভিযোগ, mohon babu র সঙ্গে সম্পত্তি নিয়ে বিরোধ বেঁধেছিল প্রয়াত অভিনেত্রী এবং তার ভাইয়ের। অভিনেতা শামশাবাদের জলপল্লী গ্রামে soundariya এবং তার ভাইয়ের ৬ একরের একটি জমি কিনতে চেয়েছিলেন, যা বিক্রি করতে রাজি ছিলেন না প্রয়াত অভিনেত্রী। তারপরেই এই বিবাদ। পরে জানা যায়, অভিনেত্রীর মৃত্যুর পর ওই জমিটি অবৈধভাবে দখল করেন শকুন্তলম অভিনেতা। অভিযোগকারী শুধুই অভিযোগ জানিয়ে থেমে যাননি, তিনি খাম্মাম এসিপি এবং খাম্মাম জেলা কর্মকর্তার কাছে অনুরোধ জানিয়েছেন সরকার যেন জমিটি অধিগ্রহণ করে জনকল্যাণমূলক কাজে ব্যবহার করে। পাশাপাশি mohon babu র নামে থানায় অভিযোগ জানানোর ফলে তার প্রাণ বিপন্ন হতে পারে বলেও মনে করেন তিনি। সেই জন্য প্রশাসনের কাছে বাড়তি নিরাপত্তাও চেয়েছেন।
বিমান দুর্ঘটনায় অভিনেত্রী সৌন্দর্যের মৃত্যুর ২২ বছর পর অবশেষে খলনায়ক mohon babu র বিরুদ্ধে দায়ের হল অভিযোগ। ২২ বছর, 22 years after actress Soundarya's death in plane crash. অন্ধ্রপ্রদেশের খাম্মাম জেলায় mohon babu র নামে একটি অভিযোগ জমা পড়েছে, আর তাতে দাবি করা হয়েছে অভিনেত্রী সৌন্দর্যের মৃত্যুর সঙ্গে যোগ রয়েছে তাঁর। প্রসঙ্গত, সূর্য সংযম ছবিতে amitabh বচ্চনের বিপরীতে রাধা চরিত্রে নজর কেড়েছিলেন এই দক্ষিণী অভিনেত্রী। প্লেন দুর্ঘটনায় দক্ষিণী নায়িকার মৃত্যুর ২২ বছর পর দোষ পড়ল নায়কের। মাত্র ৩১ বছর বয়সে প্লেন দুর্ঘটনায় মারা যান দক্ষিণী অভিনেত্রী soundariya. ২০০৪ সালের এপ্রিলের ওই দুর্ঘটনায় তার মৃত্যুতে শোকে বাকরুদ্ধ হয়েছিল বলিউড ও দক্ষিণী বিনোদন দুনিয়া। তবে তখন প্লেন দুর্ঘটনার পর পাওয়া যায়নি অভিনেত্রী সৌন্দর্যের মরদেহের অবশিষ্টাংশ। এমন মৃত্যুর ঘটনার ২২ বছর পার হয়ে যাওয়ার পর এবার নাম জড়ালো এক দক্ষিণী অভিনেতার, যার নাম mohon babu. ভারতীয় গণমাধ্যমের খবর, mohon babu র বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন একজন সমাজকর্মী। তার অভিযোগ, অভিনেত্রী সৌন্দর্যের মৃত্যুর সঙ্গে যোগ রয়েছে এই অভিনেতার। সৌন্দর্যের মৃত্যু কোনো দুর্ঘটনা নয়, তাকে খুন করা হয়েছে বলে অভিযোগে উল্লেখ করা হয়েছে। খুনের নেপথ্য কারণ হিসেবে তুলে ধরা হয়েছে mohon babu র সঙ্গে সৌন্দর্যের সম্পত্তি সংক্রান্ত বিবাদকে। ২২ বছর আগের মৃত্যু রহস্য নিয়ে এবার তদন্ত হওয়া দরকার বলে মনে করেন সেই ব্যক্তি। অভিযোগনামায় তিনি আরও উল্লেখ করেন, mohon babu তাকে হুমকি দিয়েছেন, তার প্রাণ সংশয় রয়েছে, তাই তাকে যেন পুলিশি নিরাপত্তা দেওয়া হয়। অভিযোগনামায় আরও চাঞ্চল্যকর এক তথ্য উল্লেখ রয়েছে। সেই সমাজকর্মীর দাবি, প্লেন দুর্ঘটনার আগে mohon babu সৌন্দর্যকে তার জেলেপল্লীর ৬ একর জমির বিলাসবহুল গেস্ট হাউস বিক্রি করার জন্য চাপ দিয়েছিলেন, যা কিনা মানতে নারাজ ছিলেন অভিনেত্রীর ভাই। অভিযোগ, অবৈধভাবে ওই জমি দখল করেন mohon babu. উল্লেখ্য, ১৯৯২ সালে কন্নড় ভাষার রাজুধি রাজা সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন soundarya. এরপর তামিল, তেলেগু, মালায়ালম, হিন্দি ভাষার অনেক সিনেমায় অভিনয় করেন।
2004 সালের 17 এপ্রিল ভারতীয় জনতা পার্টি এবং তেলেগু দেশম পার্টির রাজনৈতিক কর্মসূচিতে যোগ দিতে করিমনগর যাচ্ছিলেন soundariya. সেই সময় ভেঙে পড়ে প্লেন, এমনকি সেই সময় অভিনেত্রী নাকি অন্তঃসত্ত্বাও ছিলেন। বিখ্যাত তারকার ষড়যন্ত্রে খুন নাকি নিছকই বিমান দুর্ঘটনা, অন্তঃসত্ত্বা নায়িকার সঙ্গে ঠিক কী ঘটেছিল? মাত্র 31 বছর বয়স, তার মধ্যেই তেলেগু সিনেমার জনপ্রিয় অভিনেত্রী, বলা চলে অপ্রতিরোধ্য অভিনেত্রী। কাজ করেছিলেন কন্নড়, তামিল, মালায়ালম এবং হিন্দি ছবিতেও, কিন্তু একটি দুর্ঘটনায় তার প্রাণ কেড়ে নেয়। মাত্র 31 বছর বয়স, তার মধ্যেই তেলেগু সিনেমার জনপ্রিয় অভিনেত্রী, বলা চলে অপ্রতিরোধ্য অভিনেত্রী। কাজ করেছিলেন কন্নড়, তামিল, মালায়ালম এবং হিন্দি ছবিতেও, কিন্তু একটি দুর্ঘটনা প্রাণ কেড়ে নেয় তার। তিনি অভিনেত্রী soundariya, আসল নাম সৌম্য সত্যনারায়ণ। সেই দুর্ঘটনায় 21 বছর পর প্রয়াত অভিনেত্রী নতুন করে শিরোনামে। খবর অন্ধ্রপ্রদেশের খাম্মাম জেলার জনৈক এক ব্যক্তি এডুরুগাটলা চিট্টিমাল্লু থানায় অভিযোগ দায়ের করেছেন। অভিযোগকারীর দাবি, সৌন্দর্যের মৃত্যু স্বাভাবিক ছিল না, অভিনেত্রী দুর্ঘটনায় নিহত হননি, তার মৃত্যুর নেপথ্যে ছিলেন দক্ষিণী cinema জগতের অন্যতম জনপ্রিয় তারকা mohon babu. জনৈক ওই সমাজকর্মীর অভিযোগ, মোহনবাবুর সঙ্গে সম্পত্তি নিয়ে বিরোধ বেঁধেছিল soundariya এবং তার ভাই অমরনাথের। অভিনেতা নাকি শামশাবাদের জলপল্লী গ্রামে soundariya এবং তার ভাইয়ের 6 একরের একটি জমি কিনতে চেয়েছিলেন। জমি বিক্রি করতে রাজি ছিলেন না প্রয়াত অভিনেত্রী এবং অমরনাথ। তারপরেই এই বিবাদ। পরে জানা যায় অভিনেত্রীর মৃত্যুর পর ওই জমিটি অবৈধভাবে দখল করেন অভিনেতা mohon babu.
क्यों अपनी जान लेना चाहती हो? अब तो हमारी शादी भी तय हो गई थी।
সরকারের কাছে দুর্ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবিও তুলেছেন অভিযোগকারী। বিষয়টিতে কোনো অসঙ্গতি রয়েছে কিনা তা খতিয়ে দেখার আবেদন জানিয়েছেন। একই সঙ্গে তার অভিযোগ, mohon babu তাকে হুমকি দিয়েছেন, সে কারণে পুলিশের কাছে নিরাপত্তার আর্জি জানিয়েছেন তিনি। যদিও মোহনবাবুর সঙ্গে soundariya সম্পত্তি নিয়ে বিরোধের কথা অস্বীকার করেছেন অভিনেত্রীর স্বামী GS Raghu. সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়ে সূর্যবংশম অভিনেত্রীর স্বামী বিষয়টিকে ভুয়ো খবর বলে মন্তব্য করেছেন। রঘু এও দাবি করেছেন যে সম্পত্তি নিয়ে মোহনবাবুর সঙ্গে সৌন্দর্যের কোনো বিবাদ ছিল না। তিনি মোহনবাবুকে পরিবারের একজন বলে অভিহিত করেছেন। জানিয়েছেন অভিনেতার সঙ্গে তাদের সুসম্পর্ক রয়েছে।
মৃত্যু উপত্যকার ধুধু প্রান্তরে একাই চলে ফিরে বেড়ায় মস্ত মস্ত পাথর, রহস্য ভেদে চমকে যান বিজ্ঞানীরা। সংবাদ মাধ্যম তেলেগু 360 সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় রঘু বলেন, আমি জানাতে চাই যে mohon babu এবং আমার প্রয়াত স্ত্রী সৌন্দর্যের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদের খবরটি ভিত্তিহীন। স্পষ্ট করে বলতে গেলে mohon babu আমার স্ত্রীর কোনো সম্পত্তি অবৈধভাবে দখল করেননি। তার সঙ্গে কখনো আমাদের কোনো জমির লেনদেন হয়নি। তবে পুরো বিষয়টি নিয়ে এখনও পর্যন্ত মুখ খোলেননি mohon babu. ফলে বিষয়টি নিয়ে বিতর্ক দানা বেঁধেছে। একই সঙ্গে সৌন্দর্যকে নিয়ে নতুন করে কৌতূহল তৈরি হয়েছে, কারণ নতুন প্রজন্মের অনেকেই অভিনেত্রী সম্পর্কে বিশদ জানেন না। সৌন্দর্যে মুগ্ধ ছিল তামাম দেশ। অভিনেত্রী হিসেবেও তার কদর ছিল অত্যন্ত গভীর। অভিনেত্রী হিসেবেও তার কদর কম ছিল না। অল্প বয়সী amitabh বচ্চন, রজনীকান্ত থেকে শুরু করে মোহনলাল, নাগার্জুন নামি দামি অভিনেতাদের বিপরীতে অভিনয় করে সাড়া ফেলে দিয়েছিলেন দক্ষিণী অভিনেত্রী।
गौरी, ये क्या हो गया तुम्हें?
1972 সালের 18 জুলাই কর্ণাটকের কোলার জেলার মুলাবাগিলুতে জন্ম সৌন্দর্যের। তবে তিনি বড় হন বেঙ্গালুরুতে। অভিনেত্রীর বাবা এবং মায়ের নাম কে.এস. সত্যনারায়ণ এবং মঞ্জুলা। সত্যনারায়ণ কন্নড় চলচ্চিত্র জগতের লেখক এবং প্রযোজক ছিলেন। বাবা সিনেমার সঙ্গে যুক্ত থাকলেও সৌন্দর্য চেয়েছিলেন চিকিৎসক হতে, কিন্তু নিয়তিকে টালা বেঁকে একটা সময়ের পর পড়াশোনা ছেড়ে দেন সৌন্দর্য। শেষ পর্যন্ত অভিনয় জগতেই পা রাখেন তিনি। কন্নড় cinema দিয়ে কেরিয়ার শুরু করলেন। তেলেগু চলচ্চিত্র জগতেই সবচেয়ে বেশি জনপ্রিয়তা অর্জন করেছিলেন সৌন্দর্য।
इसीलिए मरना चाहती हूँ ताकि तुम्हारे साथ शादी करने से बच सकूं।
কৃষ্ণ, মোহনলাল, চিরঞ্জীবী, নাগার্জুন, নন্দমুরি বালাকৃষ্ণ, ভেঙ্কটেশ, রম্য কৃষ্ণান, নাগমা, রাজেন্দ্র প্রসাদ এবং জগপতিবাবু সহ দক্ষিণী চলচ্চিত্রের এক ঝাঁক তারকার সঙ্গে অভিনয় করেছিলেন সৌন্দর্য। অভিনয় করেছিলেন দক্ষিণের বৈগ্রাহিক অভিনেতা রজনীকান্ত এবং বলি তারকা amitabh বচ্চনের সঙ্গেও। amitabh বচ্চনের সঙ্গে অভিনীত তার সূর্য বংশম ছবি দেখেননি ভারতে এমন লোক কম।
फांसी की सजा पाने वाले से भी उसकी आखिरी इच्छा पूछी जाती है।
90-এর দশকের অন্যতম জনপ্রিয় তেলেগু অভিনেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন সৌন্দর্য। তার অভিনীত আম্মরু, পবিত্র বন্ধম, অন্তপুরম, রাজা, দনি সাগালি, দীপার মতো ছবিগুলি দর্শকদের মনে বিশেষ দাগ কেটেছিল। পবিত্র বন্ধম ছবির জন্য 3টি নন্দী পুরস্কার এবং আম্মরু এবং অন্তপুরম এর জন্য বিশেষ জুরি পুরস্কার জিতেছিলেন অভিনেত্রী। 2003 সালের 27শে এপ্রিল পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার রঘুকে বিয়ে করেন সৌন্দর্য। মৃত্যুর দিন কয়েক আগে বিজেপিতে যোগদান করেছিলেন সৌন্দর্য।
2004 সালের 17 এপ্রিল রাজনৈতিক প্রচার অনুষ্ঠানে যোগ দিতে অন্ধ্রপ্রদেশের করিমনগর যাওয়ার কথা ছিল তার। সেই মতো বেঙ্গালুরুর জাক্কুর বিমানবন্দর থেকে একটি একক ইঞ্জিনের সেসনা 180 বিমানে উঠেছিলেন তিনি। সৌন্দর্যের সঙ্গে ওই বিমানে ছিলেন তার ভাই অমরনাথ এবং বিজেপি কর্মী রমেশ কদম। যাত্রার 5 মিনিটের মধ্যেই বিমানটি দুর্ঘটনার কবলে পড়ে। বেঙ্গালুরুর গান্ধী কৃষি বিজ্ঞান কেন্দ্র GKVK বিশ্ববিদ্যালয়ের কাছে ভেঙে পড়ে বিমানটি। পুড়ে মারা যান বিমানে থাকা সকলেই, কারো দেহ শনাক্ত করাও সম্ভব হয়নি। মৃত্যুর সময় সৌন্দর্য অন্তঃসত্ত্বা ছিলেন। তিনি খুন হয়েছিলেন না দুর্ঘটনার শিকার। সেই ঘটনার 21 বছর পর আবার শিরোনামে প্রয়াত অভিনেত্রী সৌন্দর্য।